আর আপনি অনেকে বলেন যে লাভ লাভ নাই, গরুতে লাভ নাই, আছে লাভ আছে অবশ্যই। তাহলে আপনার বাংলাদেশে তো হাজার হাজার গরু খামার কিন্তু তৈরি হতো না। এবং আমাদের গ্রামে কিন্তু প্রায় প্রতিবারই কিন্তু একটা তিনটা চারটা গরু আছে, এগুলো লাভ না হলে কিন্তু এগুলো কেউ পালে না। তুমি পড়াশোনা বাদ দিয়ে এগুলো করতেছো কেন?
পড়াশোনা আমার ভাল লাগে না বিলাই আমি না।
পড়াশোনা ভালো লাগে না,
ভবিষ্যতে দুইটা আমার প্রজেক্ট থাকবে, দুটো প্রজেক্টে এক প্রজেক্টে গাভীর থাকবে আর এক প্রজেক্টের সার থাকবে।
সার থাকবে না, দুইটাই তুমি মানে লালন পালন করবা।
হ্যাঁ হ্যাঁ,
মানে এমনি দানাদার খাবার হচ্ছে ভুসি, ফিট খাওয়া নাকি?
ফিট খায়, হালকা পাতলা খায়।
ফিট তো আবার অনেকে আছে তোমার ব্রয়লার ফিট খাওয়া, তোমরা কেবল এগুলো খাওয়া নাকি?
হালকা পাতলা খায়।
পালনের ক্ষেত্রে ঘাস কতটা গুরুত্বপূর্ণ?
গরুটার পালার ভিতরে এই ঘাসটা হলো আপনার বেশি জরুরি, কারণ ঘাস ছাড়া গরু চলে না।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Nibir Krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আপনার থাম্বনেল বা টাইটেল দেখে বুঝে গেছেন একমাত্র একেবারে ছোট একজন উদ্যোক্তা, খামারি বলা যায় না, একদম উদ্যোক্তা আর কি। গ্রামের পরিবেশে আপনার দুই তিনটা গরু লালন পালন করে থাকে। এবং এই উদ্যোক্তা কিন্তু আগে ছাগল পালতো, ছাগলের পর এখন গরুতে কনভার্ট করছে বা ছাগল থেকে গরুতে গেছে। এর আগে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম অনেক আগে। তো বয়স 10-12 হবে আর কি, মানে বেশি হয়, 15-16 হবে। তো সে এখন এই মানে গরুর খামার বলা না, দুইটা গরু কিনছে। তো কিভাবে তার প্ল্যান প্রোগ্রাম বা কিভাবে এই গরুগুলা তিনি পালতেছেন সে সম্পর্কে আমি আপনাদের আজকে মানে ধারণা দেওয়ার চেষ্টা করব, এবং এতটুকু বয়সে সে কিভাবে এগুলা করতেছে সেটাও আপনাদের জানাবো। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনাদের কিছু ভালো কিছু ধারণা পাবেন বলে আশা করি। তো চলুন আমরা এই ভাইয়ের সাথে পরিচয় হওয়া যাক এবং বিস্তারিত জানাই। আকাশ আসো বাসায়। তো দর্শক, আমাদের সামনে সেই ছোট উদ্যোক্তা আকাশ, কেমন আছো?
ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো তোমার পরিচয়টা আগে দাও।
আমার পরিচয়, আমাদের বাড়ি গৌরীপুর বাজার। আমি আগে পড়াশোনা করতাম।
না না ওইটা না, তোমার নাম বলো আগে। মোহাম্মদ আকাশ, গ্রামের নাম
মোহাম্মদ আকাশ, গ্রামের নাম গৌরীপুর বাজার, জেলা রাজবাড়ী।
আর জেলা? আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার রাজবাড়ী জেলা, রাজবাড়ী সদর উপজেলার গৌরীপুর গ্রাম। তো গরু দুটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা যাই হোক, আগে তো তুমি ছাগল পালতা, তো এখন গরু পালতেছো। তো ছাগল এবং গরু পালন মানে দুইটা তো আলাদা বিষয়। ছাগল তো যেমন সামনে পালা যায়, গরু তো যেমন সামনে পালা যায় না।
জি যায় না।
তো এখন গরুতে কেমন কষ্ট হয় পালতে?
গরুতে আপনার কষ্ট তেমন কষ্ট নাই, কষ্ট সব জিনিসে কষ্ট আছে অবশ্য, কম আর বেশি।
মানে কষ্ট তো সবটাই আছে, কম আর বেশি। আচ্ছা
এই গরুটার পিছনে আমার দেখছে দিনে
আমি যেটা বলি সেটা উত্তর দাও। এখন গরু আছে কয়টা?
এখন আমার দুইটা গরু আছে।
আচ্ছা, ওই পাশেটা হচ্ছে ক্রস না, আর এটা দেশাল।
হ্যাঁ, ওটা করস, এটা দেশাল।
আগে কেনা হয়েছে কোনটা?
আগে কেনা হয়েছে ওইটা করস।
ক্রস। ক্রস কেনা হয়েছে কত টাকা?
করস কেনা হয়েছে আপনার 70 পড়ছে।
70,000। আচ্ছা 70,000। এবং এই লালটা
লালটা পড়ছে 1 লাখ।
1 লাখ। ওইটা কেনা হয়েছে কয় মাস হয়েছে?
ওটা আপনার 1 বছর 3 মাস।
আর এই লালটা 3 মাস। এই দুটোই কি কুরবানিতে বিক্রি হবে?
হ্যাঁ, দুইটি কোরবানিতে হবে। ঠিক ওটা যদি দাঁতে ওটা বিক্রি করব, না দাঁতলে ওটা করব না।
আচ্ছা, তো এই দুইটা গরুর পিছনে <clears throat> সবকিছু কি তুমি দেখাশোনা করো, খাবার দাবার A to Z?
আমি আছে একটু জেট আমার বাইরে হেল্প লাগে।
মানে তোমার আম্মু আছে আর তোমার আব্বা
হ্যাঁ, আমার আব্বু বাইরে চাকরি করে।
চাকরি করে, মানে অর্থাৎ এই গরু যা আছে সব তুমি, তোমার আম্মু যতটুকু পারে সাহায্য সহযোগিতা করে।
হ্যাঁ, আমরা হ্যাঁ
আচ্ছা, এই দুইটা গরুর জন্য ঘাস লাগাইছো কতখানি?
এই দুইটা গরুর জন্য ঘাস লাগাইছি, এক পাহে ঘাস লাগাইছি।
ঘাসটা কি শর্ট পড়ে নাকি?
না, শর্ট পড়ে না, ঘাসের সাথে আপনার শুকনা খের খায়। আর এমনি
আচ্ছা, এই গরু পালনের ক্ষেত্রে ঘাস কতটা গুরুত্বপূর্ণ?
গরুটার পালার ভিতরে এই ঘাসটা হলো আপনার বেশি জরুরি, কারণ ঘাস ছাড়া গরু চলে না। গরু ঘাস লাগবে, আর শুধু খাবার খায় গরু পালন হবে না।
মানে ঘাস লাগবেই। আচ্ছা আচ্ছা, এই যে লালটা 1 লাখ টাকাতে কিনা হয়েছে, এই গরু যখন কিনো হাটের থেকে কিনা হয়েছে এটা?
এটা আমার বোনের গরু, বোনের বাড়ি থেকে কেনা হয়েছে।
আচ্ছা, তো যেটা বলতেছিলাম আকাশ, এই যে লাল গরুটা 1 লাখ টাকাতে কিনছো, তো এটা কুরবানিতে যদি বিক্রি করে কত টাকা বিক্রি করতে পারবা আশা করতেছো?
হ্যাঁ, আশা করতেছি 70 আমি উপরে যাব, 1,70,000-এর উপরে যাব।
মানে 1,70,000 উপরে বিক্রি করবা? 1 লাখ টাকাতে কিনছো, 3 মাস পালছো, আর তো প্রায় 2 মাস আছে।
আছে। হ্যাঁ,
আচ্ছা, এই দুইটা গরুর পিছনে প্রতি মাসে খাবার খরচ কেমন হয়?
প্রতি মাসে আমার
দানাদার খাবার আর কি
10,000 টাকা লাগে মাসে।
10,000 টাকা। আচ্ছা, প্রতিদিন কি কি দানাদার খাবার মধ্যে কি খাওয়ানো হয়?
দুইটা এর ভুসি আছে আপনার, আপনার গরুর স্বাস্থ্যের পক্ষে যেটা ভালো, আপনার জিঙ্কে আপনার হজম শক্তি হওয়ার এর ভিতরে ভিটামিন আছে, সেটি খাই আমরা। ঘাস খাওয়াই ক্ষেতের, আমাদের নিজস্ব ক্ষেত আছে। এই
আচ্ছা, মানে এমনি দানাদার খাবার হচ্ছে ভুসি, ফিট খাওয়া নাকি?
ফিট খায়, হালকা পাতলা খায়।
ফিট তো আবার অনেকে আছে তোমার ব্রয়লার ফিট খাওয়া, তোমরা কেবল এগুলো খাওয়া নাকি?
হালকা পাতলা খায়।
না, এটা মানে ব্রয়লার ফিট খাওয়ানো যাবে না, ঠিক আছে? তোমরা গরুর জন্য তো স্পেশাল ফিট আছে, ওইগুলাই খাওয়াবো।
হুম হুম
আসলে যারা কিনে তাদের জন্য কিন্তু ব্রয়লার ফিট মানে খারাপ আর কি, মানে এরপর তো চেষ্টা করবা ওইটা না খাওয়ানোর আর কি।
হ্যাঁ, আচ্ছা।
তো প্রতিদিন কি এই যে গরম, এই গরমের জন্য গরুর জন্য কি ব্যবস্থা?
গরুর প্রতিদিন গরুর গোসল করায়, মোটর আছে এবারে গোসল করা হয় একবারে, একদিন একবার।
গোসল করানো কয়বার? যে গরম পড়তেছে, অবশ্য উপরে মনে হয় গাছ আছে, হ্যাঁ?
আর আপনার ফ্যান চলে, উপরে সে আছে অবশ্য, ফ্যান একটু কম চললে চলে, সমস্যা নেই।
আচ্ছা, আজকে কি গোসল করানো হয়েছে? এখন তো নোংরা হয়ে গেছে।
না, আজকে গোসল করানো হয় নাই, এই তো 12টা 12:30টার দিকে গোসল করাবো।
প্রতিদিন দুপুরে গোসল করানো হয়।
হ্যাঁ।
আচ্ছা, এই যে তুমি আগে ছাগল পালতো, এখন গরু পালতেছো, এই টাকা পয়সা তো তোমার আব্বাই দিছে, তো তুমি পড়াশোনা বাদ দিয়ে এগুলা করতেছো কেন?
আমার আব্বুই দিছে। পড়াশোনা আমার ভাল লাগে না বিলাই আমি না।
পড়াশোনা ভালো লাগে না? আচ্ছা দর্শক, পড়াশোনা তার ভালো লাগে না বলে সে গরু পালতে। আসলে বর্তমান যে অবস্থা, পড়ালেখা করেও কিন্তু লাভ নাই, কারণ বেশিরভাগ চাকরি বাজার যে অবস্থা, এক হিসাবে সে কিন্তু ভালোই করছে। তো এই যে গরু খামার দিছো বা খামার না, দেখা দুইটা এখন আছে, দেখা 10 বছর পর তুমি কোন কোন অবস্থা থাকতে চাও এই গরু নিয়ে?
হুম। আমি ইনশাল্লাহ আমি চাইতেছি আপনার দুইটাতে চারটে বানাইতে, চারটেতে পাঁচটা বানাইতে।
দেখা 10 বছর পরে কয়টা তুমি চাইতেছো তোমার এই খামারে কয়টা গরু থাকবে 10 বছর পরে?
আমার এ পাশে জায়গা আছে, আমি এই জায়গাটা কোরবানিদের পর চারটে গরু কিনবো, আর চারটের পরে
এভাবে আবার দেখা যাচ্ছে তোমার 10 বছর পর আর 20টা 30টা এরকম থাকবে।
আমি ফেলে ইনশাল্লাহ বাড়াই দেবো।
আচ্ছা, তোমার যে গাভী পালন আর যে ষাঁড় পালন, গাভীতে লাভ কেমন হয়? তুমি যে ষাঁড় পালতেছো,
গাভীতে লাভ আছে, লাভ কেমন? আপনার রাহি গরু তো দেখা গেছে খাবার প্রায়টা কিনে খাওয়ানো লাগে, আর গাভীতে দুধ বিক্রি করলে হয়ে যায়।
গাভীতে তো তোমার ও দুধ বিক্রি করে তো হয়ে যায়।
আর গাভীতে আপনার অত খরচ লাগে না, বাড়তি খরচ যে আমরা এমনি রাই গরু খাওয়াই ওটা আপনার গাভীতে লাগে না।
আচ্ছা, তো সেক্ষেত্রে গাভীতে লাভ বেশি না ষাঁড়ে লাভ বেশি?
তাতে গাভীতে মোটামুটি ভালোই।
তা ভবিষ্যতে কি মানে গাভী পালার চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে দুইটা আমার প্রজেক্ট থাকবে, দুটো প্রজেক্টে এক প্রজেক্টে গাভীর থাকবে আর এক প্রজেক্টের সার থাকবে।
ষাঁড় থাকবে, অর্থাৎ দুইটাই তুমি মানে লালন পালন করবা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সাদা গরুটা যেটা ওই পাশে ক্রস, ওইটা হচ্ছে তোমার 70,000 টাকাতে কেনা।
হ্যাঁ।
তো ওইটা কুরবানিতে কত বিক্রি করবা বলে আশা করতেছো?
ওটা কোরবানিতে 2 লাখ বিক্রি করে।
2 লাখ তো যাবে না যে সাইজ। যাই হোক, আল্লাহ ভরসা, আর যেহেতু 2 মাস আছে, খাবার দাবার ঠিক মতো খাওয়ালে।
হুম
তা এই যে দুইটা গরুতে তোমার যে প্রতি মাসে 10,000 টাকা বা কম বেশি হচ্ছে খাওয়াইতেছো, তা দেখা যাচ্ছে কুরবানিতে এই দুইটা গরুতে কত টাকা লাভ হবে বলে আশা করতেছো, সব খরচ বাদে, যদি আল্লাহ সব কিছু ঠিকঠাক রাখে আর কি।
হুম হুম। কোরবানিতে দেখা গেছে আমার দেড়ের মতন লাভ হবে, 1.5 লাখ।
যারা বলতে 1.5 লাখ এত হবে না, যাই হোক
এক হবে, এক হবে, 1 লাখ।
ওই তো দেখা যাচ্ছে তোমার দুটো গরুতে 70, 80, 90 এরকম লাভ হবে, কারণ এটা তো 1 লাখ থাকে না, এটা 2 লাখ যাবে না সম্ভবত, যাই হোক কাছাকাছি।
হ্যাঁ, লাখ যাবে না কাছে।
তার মধ্যে 10,000 টাকা প্রতি মাসে তো খাওয়াইতেছো, খরচ তো হিসাব করতে হবে।
হুম হুম।
যাক, সেটাও বড় বিষয় না, যদি 70-80 হাজার টাকাও আসে সেটা তো তোমাদের সংসার জন্য একটা বাড়তি, কারণ তোমার বাবা তো আলাদা একটা ইনকাম করতেছে, আর গরুর থেকে তো এটা আসা বোনাস।
হুম।
তো যাই হোক দর্শক, আমাদের আকাশ ভাই সে পড়ালেখা মানে তার ভালো লাগে না, সেক্ষেত্রে সে আগে ছাগল পালতো, ছাগল থেকে এখন সে গরু পালতেছে, এবং মোটামুটি সে কিন্তু কি বলে আর কি অভিজ্ঞতা আছে, কিন্তু কথাবার্তা কিন্তু আপনারা বুঝতে পারছেন ঘাস টাস মানে খাবার দাবার আইটেম টাইটেম কি, এবং কথাবার্তা কিন্তু বোঝা যায় আসলে। আর আপনারা অনেকে বলেন যে লাভ লাভ নাই, গরুতে লাভ নাই, আছে লাভ আছে অবশ্যই, তাহলে আপনার বাংলাদেশে তো হাজার হাজার গরু খামার কিন্তু তৈরি হতো না। এবং আমাদের গ্রামে কিন্তু প্রায় প্রতিবারই কিন্তু একটা তিনটা চারটা গরু আছে, এগুলো লাভ না হলে কিন্তু এগুলো কেউ পালে না। তো ঠিক আছে আকাশ, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।